আসসালামু আলাইকুম, এসআর কুকিং হাউস বিডিতে আপনাদেরকে স্বাগত। আজকে আমি দেখাবো কটকটি, মদন কটকটি অথবা মোনাক্কা রেসিপি। এক এক এলাকায় এটা এক এক নামে পরিচিত। এজন্য আমি এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি নিয়ে নিয়েছি এরকম একটা কাপের তিন কাপ ময়দা। এটা অবশ্যই ময়দা দিয়ে তৈরি করতে হবে, আটা দিয়ে এটা খেতে খুব বেশি ভালো হয় না। এবার দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিলাম তিন টেবিল চামচ চিনি। আমি তিন কাপের জন্য তিন টেবিল চামচ চিনি দিয়েছি, তবে আপনি মিষ্টি বেশি খেতে চাইলে এটা বাড়িয়ে দিতে পারেন, কম খেতে চাইলে কমিয়ে দিতে পারেন। এবার এক টেবিল চামচ কালো জিরা নিয়ে এভাবে হাতে কিছুটা ঘষে দিয়ে দিলাম। এর ফলে কালো জিরার ঘ্রাণটা ময়দার ভিতর খুব ভালোভাবে মিশিয়ে যাবে। সব কিছু ভালোভাবে মিশিয়ে দিয়ে দিলাম সয়াবিন তেল। তবে এখানে তেলের পরিবর্তে বাটার অথবা ঘিও ব্যবহার করা যাবে। তেল এবং ময়দা একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। তেল ও ময়দা ভালোভাবে একসাথে মিশিয়ে নিয়ে এরকম যদি দলা পাকানো যায় তাহলে বুঝতে হবে ময়দাতে তেলের পরিমাণটা সঠিক আছে, না হলে আরও কিছুটা তেল দিয়ে নিতে হবে। এবার অল্প অল্প করে লিকুইড দুধ দিয়ে আমি এটা একটা ডো তৈরি করে নিব। এখানে আমি গরুর দুধটা ব্যবহার করেছি, তবে এখানে পানিও দিয়েও ডোটা তৈরি করা যাবে, তবে দুধ দিলে এর টেস্টটা বেশি ভালো আসে। এবার আমি এভাবে খুব ভালোভাবে মথে নিব এবং একটা সুন্দর ডো তৈরি করে নিব। এটা ডোটা খুব বেশি শক্ত হবে না, আবার খুব বেশি নরমও হবে না। তারপর একটা র্যাপিং দিয়ে এটাকে আধা ঘন্টা রেস্টে রেখে দিব। আধা ঘন্টা পর ময়দার ডোটাকে আমি একটা রুটি তৈরি করা পিড়ার উপর নিয়ে খুব ভালোভাবে আরও কিছুক্ষণ মেখে নিব। তারপর এটাকে এভাবে তিনটা ভাগে ভাগ করে নিব। তারপর এটা আলাদা আলাদাভাবে তিনটা রুটি তৈরি করে নিব। সামান্য পরিমাণে ময়দা ছিটিয়ে রুটিটা তৈরি করে নিব। ময়দার খামিরটা খুব ভালোভাবে মেখে নিতে হবে, না হলে এই মোনাক্কাটা ভালোভাবে ফুলে উঠবে না এবং এটা খুব বেশি মুচমুচে হবে না। ঠিক এরকম পুরুত্ব করে আমি রুটিটা বেলে নিয়েছি। যেহেতু মোনাক্কাগুলো একটু মোটা হয় তাই রুটিটা একটু মোটা করে তৈরি করতে হবে, এর চেয়ে পাতলা করলে অনেকটা নিমকির মতো হয়ে যাবে। এবার এগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিব। এটা ফুলে আরও কিছুটা মোটা হবে। এভাবে টুকরো করে আমি মোনাক্কাগুলোকে কেটে নিয়েছি, তবে আপনার পছন্দ মতো ছোটো বড় করে নিতে পারেন। তারপর একটা পাত্রে কিছুটা ময়দা ছড়িয়ে আমি মোনাক্কাগুলো উঠিয়ে রাখছি। একইভাবে আমি বাকি মোনাক্কাগুলোও তৈরি করে নিব। রুটি তৈরির এই ডোটা যদি নরম হয়ে যায় তাহলে এটা কাটার সময় একটার সাথে একটা লেগে যায় এবং এটা কাটতে অনেকটা সমস্যা হয়, তাই ডোটা কিছুটা শক্ত করে তৈরি করে নিতে হবে। সবগুলো মোনাক্কা তৈরি করে নিয়ে এবার আমি এটা ভাজার জন্য চলে গেলাম। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে তেল। তেলটা হাই হিটে আমি কিছুটা গরম করে নেব, তবে খুব বেশি গরম করা যাবে না।
তেলটা সঠিকভাবে গরম হয়েছে কিনা এটা দেখার উপায় হলো এর ভিতরে একটা মোনাক্কা দিয়ে দিলাম। এবার যখন এরকম সামান্য পরিমাণ বুদবুদ আসবে তখনই এর ভিতর অর্ধেক মোনাক্কাটা আমি দিয়ে দিব। এবার চুলার আঁচটাকে আমি লো রেখে এটাকে সময় নিয়ে ভেজে নিব। এটাকে কোনোভাবে হাইটে ভাজা যাবে না, তাহলে এর উপরে কালার চলে আসবে এবং ভিতরটা কাঁচা থাকবে। কিছুক্ষণ পরে দেখা যাবে যে এটা কিছুটা ফুলে তেলের উপর ভেসে উঠছে। এবার এটাকে সময় নিয়ে নেড়ে ছেড়ে খুব সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নিব। মোনাক্কাগুলো যখন ঠিক এরকম কালার চলে আসবে তখন একটা টিস্যুর উপর এগুলোকে উঠিয়ে নিব। একইভাবে আমি বাকি মোনাক্কাগুলো ভেজে নিব। মোনাক্কাগুলো যদি আপনি সময় নিয়ে ভেজে নেন তাহলে এটাকে প্রায় মাসখানেক সংরক্ষণ করা যায়। এটা একই রকম থাকে, নেতিয়ে পড়ে না। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আপনারা যারা এই মোনাক্কা বা কটকটি খেতে ভালোবাসেন তারা অবশ্যই একবার বাসায় এটা ট্রাই করুন। এটা বাজারের থেকে স্বাস্থ্যসম্মত ও সুস্বাদু। আল্লাহ হাফেজ।